হ্যাঁ, প্লান্টি শুট আউট ভাগ্যে যার আছে তাই তাই হবে। অনেকটা নির্ভর করে শুটার এবং গোলকিপারের উপর, কেমন শুট করবে এবং গোলরক্ষক কেমন বল ধরবে সেটি দেখার বিষয়।
হ্যালো, হ্যাঁ,
প্রথমে শুট করবে শুট আউট
কি ফিল্ডে আহে?
ওই শক্তিশালী দল এবং অনেক ভালো ভালো খেলোয়াড় নিয়ে তারা দল গঠন করেছে।
সোহান হ্যাঁ, ভালো
সুতরাং আশা করা যায় আগামীকালকের ম্যাচটিও খুব ভালো একটি তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে।
কে কিপার কে?
আগামীকালকে খেলার দেখার অগ্রিম আমন্ত্রণ রইল। শুট নেবে কোচনা ফুটবল একাদশের
ভ্যান আলা।
তাহলে হয়ে যেত।
হ্যাঁ,
রিফাত।
কে এসছে বাইরে থেকে?
এই আগে দিক থেকে ওই বাপু,
কে এসছে না?
সোহান দিকে
বাপু বসো, ওই বাপু।
কে আসছে না?
আমাদের সোহান দিকে রয়েছে, ধর খেলা জানে, খেলেছে ওর সাথে
বাবু বাবু করেছিল, আপু আপু
আর গোলকিপার যে আসবে দেখা যাচ্ছে টাকা লাগবে, গৌতমে তো টাকা পায় না,
কে গৌতম নামে আছে তিনশো
ঠিক চালা করে না।
রিফাত বল মারার জন্য প্রস্তুত, ওখানে প্রস্তুত। সুন্দর শট, দেখার মতো প্লান্টি শট, ইজিলি
না জিতে না কিপার ভালো রাজশাহী।
ইজিলি গোল।
আট নম্বর কি বেসা
কোচনার একজন প্রথম মারলেন, একজনই গোল করলেন।
হ্যাঁ
এবার আড্ডা,
মাঠে স্লিপ করে পড়ে যেত, করবে কি
সাব্বির না কে?
আড্ডার হয়ে শুট নেবেন রাজীব,
সাব্বির খেলা খেলছে বে। কি করে না পাস দেন,
আড্ডার হয়ে শুট নেবেন রাজীব। দেখা যাক, কোচনার রিফাত গোল করেছেন, আড্ডার রাজীব।
কিপার সেভ দিবে দেখিস।
সুন্দর শট এবং গোল, সুন্দর শট এবং গোল। খেলায় এখন সমতা বিরাজ করছে। প্লান্টির গোল পরে হিসাব করব, আগে খেলার গোল আলাদা আর প্লান্টি শুট আউটের গোল আলাদা। হ্যাঁ, এবার কোচনার পক্ষে শুট নেবেন নয়ন। এবার কোচনার পক্ষে শুট নেবেন নয়ন। আওয়াল তুমি বসে যাও বাপু।
পঞ্চাশ গোল দিবে না।
জিতে গেলেই হলো।
আদাক বাদি নিলে পঁচাশি
ওরে
এবং
গোল পেয়ে দিল।
গোল করতে ব্যর্থ হলেন। হ্যাঁ, ক্রস নয়ন।
হঠাৎ হট
দুয়ে এক কোচনা
নয়ন গোল দিতে পারে না হঠাৎ।
এবং আড্ডা একে এক। এবার আড্ডার পক্ষে শুট নেবে সীমান্ত।
তোকে মারছে সবাই।
আড্ডার পক্ষে শুট নেবে সীমান্ত। খুব হালকা শট নিয়েছিলেন নয়ন।
হ্যাঁ পারো না, তুই লাভ নাই।
পানি বেরাসনি।
সীমান্ত, দেখা যাক। এবং সুন্দরভাবে গোল করে দিলেন সীমান্ত। দুইয়ে দুই এবং দুইয়ে এক। গোলরক্ষককে বুঝতেই দেয়নি সীমান্ত কোন দিকে বল মারবে। অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিলেন সীমান্ত, দেখলাম। এবার কোচনার কোচনার পক্ষ থেকে শট মারবে ফারহান। এটি কোচনার তৃতীয় শট। চাপ থাকে অনেক পেনাল্টি শুট আউটে খেলোয়াড়দের এবং গোলরক্ষকের। সরাসরি গোলরক্ষককে প্র্যাকটিস করাছিলেন মনে হয়। ক্রস।
কোনা কামিনে ডাইরেক্ট
তিন তিনে এক, দুয়ে দুই। না না, এখনো বলা যাবে না। পানি পানি, বল বল বল।
এ বল দাও, বল, এ বল দাও।
ভাই রাগিও না, হারা তো বুঝতে পারি না তোমরা কি চাইছো। হ্যাঁ তো এই বলটা দেন রে।
কাদা দিয়েছি না, হ্যাঁ বাস। তাহলে
বারে
পেনাল্টি শুট আউটের ফলাফল তিনে এক, দুইয়ে দুই। এবার কোচনার পক্ষে শুট আউট আড্ডা, হ্যাঁ কিতান, তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিতান, ডিফেন্সের খেলোয়াড় সম্ভবত আড্ডা ফুটবল একাদশের।
তেরো নম্বর ডিফেন্স খেলা
সম্ভবত।
সম্ভবত লাগিয়ে যায়।
আল্লাহ আল্লাহ
আল্লাহ
সুন্দর শট
বাদ
গীতান, আড্ডা তিনে তিন। এবার কোচনার পক্ষে শুট নেবে
ড্র হওয়ার চিন্তা ভাবনা আছে,
আলামিন,
গৌতম, এ গৌতম, তুই কথা কয়ে যাবি বুঝতে পারলি?
যদি থামাইতে পারে
এসব কথা
ওরা, যদি থামাইতে পারে একটা, আর এরা যদি একটা ভরতে পারে।
আলামিন
আলামিন গোল দিবে, গোল দেখবে, জানি গোল দিবে।
সুন্দর শট, দেখার মতো, গোলরক্ষকের কোনো চান্সই নাই। চারে কোচনা দুই এবং তিনে
সাব্বিরা গোল দেখবে, সাব্বির ওই সাইড মারবে,
তিন আড্ডা। সমীকরণ খুব জটিল, কারণ
ওই সাইডে মারবে রে গোলকিপার তোর মা দিকে, তুই রেডি থাক, বাঁ পায়ে মারবে মারবে।
কোচনা ফুটবলার একাদশের একজন খেলোয়াড় মারতে বাকি আছে। সুন্দরভাবে এখানে ধরে নিলেন।
বাম পা দিয়ে
চারে তিন আড্ডা। এখন যেটা সমীকরণ গোলকিপার ধরে নিল, হ্যাঁ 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 ক্রস ক্রস। এখন যেটা সমীকরণ দাঁড়ালো শুধু দর্শক মন্ডলী, এখন কোচনার পক্ষ থেকে যিনি শুট নেবেন তাকে গোল করতে হবে এবং আড্ডার পক্ষ থেকে যে যে শুটটা হবে সেটা তার গোলরক্ষককে প্রতিহত করতে হবে। তাহলে
সেট দে।
এতক্ষণ যিনি গোল পোস্টের দায়িত্বে ছিলেন তিনি গোল দেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক, ইব্রাহিম, সুন্দর শট, সুন্দর গোল।
এখন যদি এই আড্ডার গোল না হয় তাহলে আবারও টাই ব্রেকারে কিন্তু সমতা চলে আসলো। হ্যাঁ, মানে খুব জটিল একটা খেলা উপভোগ করছি আমরা।
সমান হইয়া স্কট
হ্যাঁ হ্যাঁ, খুব জটিল।
হয়ে যাবে গোল।
আর যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে আড্ডা জিতে নেবে মনে হয় নাকি, এরকমই সমীকরণ তো। ঠিক আছে, আড্ডার হয়ে শেষ, যার উপর খেলার ফলাফল নির্ভর করছে এক কথায় সাব্বির। হ্যাঁ, ও ওনার উপরেই কিন্তু খেলার ফলাফল নির্ভর করছে।
সাব্বির না, সাব্বির তার আগে শট লে
দেখা যাক উনি কি করেন। সাব্বির
এ সাব্বির লে মিস কে দি
ধরলে
এ মিস এ মিস মি সাবাস ও হচ্ছে ইয়া মিস
আবার প্ল্যানটি তিনজন করে। আমি উভয় দলের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তিনজন যারা মেরেছে তারা বাদ না রেফারি সাহেব। টান টান উত্তেজনা কিন্তু বিরাজ করছে। শুধু দর্শক মন্ডলী, এর ফাঁকে কিন্তু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, আগামীকাল এই মাঠে অনুষ্ঠিত হবে সারাইগাছি
রই
বনাম সুখানদিঘির মধ্যকার খেলা। কোচনা ফুটবল একাদশের একজন খেলোয়াড় শুট নিয়েছিলেন এবং গোল করেছেন। এবার আড্ডা ফুটবল একাদশের শুটার শুট নেবে। কোচনা তৃতীয়বার শুট আউটে একে এক।
এই চেহারাটা কেটে এটা খাড়ো হইলো।
মামা বসে যান, লক্ষ্যবস্তু শট অনেক ওপর দেয়া ভাই, আর একটা পাস গোল পোস্ট লাগতো যে ব্যাপার।
হয়ে রে
একে এক কোচনা, একে শূন্য, সরি হ্যাঁ একে এক কোচনা, আড্ডা একে শূন্য। এবার কোচনার পক্ষে শুট নিচ্ছেন, দেখা যাক। ছাতা গামছা মাজায় বেঁধে আছেন মামা, বসে যান।
চ্যাংড়া মাথা লাগছে।
দুটা ড্র হয়ে গেল দেখবি, দুটা ড্র হয়ে
বাইরে চলে গেছিল বল এটা, তাহলে গোল হয়নি। এবার আড্ডার পক্ষে শুট নেবে,
লোড ড্র হয়ে
দুই এক।
হ্যাঁ, কোথায় দিতে হবে?
দুই
এখন দেখা যাক আড্ডার
এটা গোল, এটা গোল। আর দে
সুন্দর শট, দুই এক দুই এক, খেলায় সমতা বিরাজ করছে, আবারও সমতা বিরাজ করছে।
এই দুটাতে, হ্যাঁ দুটাই গোল।
আজানের জন্য শুধু দর্শক মন্ডলী, আজানের জন্য আমরা মাইকে আর কথা বলবো না। আগামীকালকে খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ রইল। এবার কোচনার গোল,
পরকারটাও গোল। এটা লাস্ট, এটা লাস্ট মারবে এটা গোল মারবে আমার সাথে
আড্ডার পক্ষে। এখন আড্ডাকে খেলায় সমতা নিয়ে আসতে হলে এটা গোল করতে হবে। গোল হলে সমতা, গোল যদি না হয় সেক্ষেত্রে কোচনা জিতে যাবে।
হয়েছে কে যাবে
কোচনার হারাবার কিছু নেই, খেলা এখন নির্ভর করছে ওই আড্ডার শুটারের উপরে।
ঠিকের বাড়ি
দেখা যাক,
গোল।
সুন্দর শট এবং আবারও খেলায় সমতা। কোন দলই যেন হারতে চাইছে না।
বলছি আজকে রাত আটটা। এই আজ রাত হোক শালাকে ওই প্রাইভেট দেবে না।
একজন।
কটা আছে বে, কটা আছে? এই কটা আছে আঙ্কেল, কটা আছে?